জাদরানের করা রানটাই করতে পারল না বাংলাদেশ, মাত্র 93 রানেই অল আউট। আফগানিস্তানের বিপক্ষে দলীয় ব্যর্থতায় হোয়াইটওয়াশ টাইগাররা। লজ্জার রেকর্ড। 7 বছরের পুরনো দুঃস্মৃতি ফেরালো গতকাল শেষ ওয়ানডেতে। 100 রানের নিচে টাইগাররা অল আউট হয়েছিল সবশেষ 2018 সালে শ্রীলঙ্কার বিপক্ষে মিরপুরে। সেবার টাইগাররা অল আউট হয়েছিল 82 রানে। আফগানিস্তানের বিপক্ষে সর্বনিম্ন রানের রেকর্ড নতুন করে লিখল টাইগাররা। 200 রানের বিশাল জয় নিয়ে ওয়ানডে সিরিজে টাইগারদের ধবলধোলাই করল আফগানরা। আর কত, কবে হবে টাইগারদের উন্নতি, সেটা সবারই অজানা। তৃতীয় ওয়ানডে টাইগারদের ব্যাটিং দেখলে মনে হবে গোপাল ভাঁড় কার্টুনের কথা। এ যেন আসছে গোপাল যাচ্ছে গোপাল। একমাত্র সাইফ ছাড়া কেউ 10 রানও করতে পারেনি। টাইগারদের ব্যাটিং স্কোর দেখলে মনে হবে এই তো টেলিফোন নাম্বার। টাইগারদের এই পারফর্মের নেই কোনো ব্যাখ্যা। আফগানদের ব্যাটিং আর টাইগারদের ব্যাটিং রাত দিনের পার্থক্য। তৃতীয় ওয়ানডে আগে ব্যাট করে 50 ওভারে 9 উইকেট হারিয়ে 293 রান করে আফগানিস্তান। সেই রান টপকাতে পরে ব্যাট করতে নেমে খেলা কাকে বলে। নাইমের কিপটে ব্যাটিং, রশিদ বিলালের বোলিংয়ে ব্যাটিং বিপর্যয়ে পড়ে টাইগাররা। মাত্র 27 ওভার 1 বলে 93 রানেই হয় অল আউট। 200 রানের বিশাল জয় নিয়ে 3 ম্যাচের ওয়ানডে সিরিজে টাইগারদের ধবলধোলাই করল আফগানিস্তান।